চুঁচুড়ায় সিপিএমের শান্তি ও সম্প্রীতির মিছিল, যুদ্ধ নয়, চাই শান্তি ও চাকরি। আজ বিকেলে চুঁচুড়ার খাদিনার মোড় থেকে ঘড়ির মোড় পর্যন্ত সিপিআইএমের উদ্যোগে এক শান্তিপূর্ণ কিন্তু শক্তিশালী মিছিল অনুষ্ঠিত হয়। সন্ত্রাসবাদ, যুদ্ধ, উন্মাদনা ও বিভাজনের রাজনীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা ছড়াতে এই মিছিলে কয়েকশো কর্মী সমর্থক অংশ নেন। মিছিলের প্রধান স্লোগান ছিল, যুদ্ধ নয়, শান্তি চাই, বেকারদের চাকরি চাই। লাল পতাকা ও পোস্টারে শান্তির বার্তা নিয়ে কর্মীরা শহরের রাস্তায় পদযাত্রা করেন। স্থানীয় নেতৃত্বের দাবি, বর্তমান সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে এই ধরনের আন্দোলন অত্যন্ত প্রাসঙ্গিক, যেখানে শান্তি ও সমতার আহ্বানই হয়ে উঠেছে সময়ের দাবি।
সন্ত্রাসবাদ সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এই মিছিল চলছে। ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। সন্ত্রাসবাদের বিরুদ্ধে, যুদ্ধাত্মক বিভাজনের রাজনীতির বিরুদ্ধে এই মিছিল চলছে। শান্তি ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার দাবিতে এই মিছিল। উপমহাদেশে সাম্রাজ্যবাদী হস্তক্ষেপের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ভারতীয় উপমহাদেশে সাম্রাজ্যবাদী হস্তক্ষেপের বিরুদ্ধে বামপন্থী দলসমূহের আহ্বানে এই মিছিল চলছে। কাশ্মীরের পহেলগাঁওয়ে সাধারণ মানুষের নিরাপত্তা ছিল না কেন? কেন্দ্রের মোদী সরকার জবাব দাও। কাশ্মীর চলছে। যুদ্ধ নয়, শান্তি চাই, সব বেকারের কাজ চাই, এই দাবিতে বামপন্থী।
শান্তি সম্প্রীতি দাবিতেই আজকের মিছিল। আমাদের সন্ত্রাসবাদের বিরুদ্ধে এই মিছিল। এই মিছিল আমাদের দেশের অস্থিরতার বিরুদ্ধে। এই মিছিল যাতে ভারতবর্ষে ঐক্যবদ্ধ থাকে মানুষ, তার জন্য মিছিল, বিভাজনের বিরুদ্ধে এই মিছিল। এই জন্যই আজকে মিছিল খাদিনা মোড় থেকে আর চুঁচুড়া ঘড়ি মোড় পর্যন্ত বামপন্থী দলসমূহের মিছিল অনুষ্ঠিত হয়েছে।
বা সমস্ত আপনাদের যে বামপন্থীরা যে সবাই কি আজকে অংশগ্রহণ করছেন, না শুধু চুঁচুড়ার?
হ্যাঁ
সারা জেলার কি সবাই কি আজকে অংশগ্রহণ করছেন এই ইয়েতে মিছিলে?
হ্যাঁ, যারা আছে আমাদের বামপন্থী, বামফ্রন্ট আছে, তার সাথে সিপিআইএম এর লিবারেশন আছে, এসইউসিআই কমিউনিস্ট তারা আছে, তারা অংশগ্রহণ করছে।
আরেকটা আরেক ঘটনা খুবই দুঃখজনক ঘটনা। আমরা তাদের প্রতি খুবই হচ্ছে যে যারা এই ঘটনায় প্রাণ হারালেন তাদের প্রতি আমরা খুবই শোকস্তব্ধ।
বলছে যে পাইলট নাকি বিমানবন্দরের সঙ্গে যোগাযোগ করেছিলেন, এটিসির সঙ্গে, তারপরেও কোনো রকম ব্যবস্থা নেওয়া গেল না।
এখনই তো সবটা বলতে পারবো না, এ সম্পর্কে এখনই আমি সব ইনফরমেশান জানি না, বলতে পারবো না। তবে সমস্ত যোগাযোগ মাধ্যমে মানে যানবাহনের সর্বক্ষেত্রেই যে একটা গাফিলতি রয়েছে দেশে, সেটা বারবার ফুটে উঠছে।
বলছি ল জাতীয়
সেই বিমানের ক্ষেত্রে হতে পারে, রেল হতে পারে, সড়ক হতে পারে,
মানে গাফিলতি কি থাকছে নাকি?
সাজিয়ে নিতে হবে।
কি মনে করেন গাফিলতি ছিল?
মিছিলের একদম সামনে যে মূল ব্যানার, সেই
গাফিলতি।
আমি এখনই কিছু বলতে পারছি।
ব্যানারটা থাকবে।